গো তুলনা নাই দুনিয়ায় যাহার গো, হয়ে যাও সেই নবীজির দিওয়ানা, নবীকে ভালোবাসতে ভুলো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ক টাকা দিল? গণিনি যা দিয়েছে ওখানে তোর ভাই কত দিয়েছো? সুবহানাল্লাহ। দিয়ে আমাকে কহেন, বলেন গজালটা কহি আর মা বোনেরা দেখ মুরগি একটা দিলে না গো, এত বড় আশা করেছিলাম যে দিবে দিবে, হয়ে যাও সেই নবীজি দিওয়ালা। কে সাজনা নারা লাগান, একটা জান দিয়েছে, নারে তাকবীর, নারে রিসালাত। সাজনা বিবি একটা মুরগার দাতা, জিন্দাবাদ বলেন সুবহানাল্লাহ। জান গেছে, কত জান গেছে কারবালায়, মা একটা জান দিল, সুবহানাল্লাহ। ছোট হলে একটা পাখি তো দিয়েছে, সুবহানাল্লাহ। আমার ইউটিউবার হাফিজা নেটওয়ার্ক বাম্পার ইনি ছাড়ে, মেলা ছেলে তো উচকি পুচকি বসিয়ে দিয়ে চলে যায়। আর এর ওয়াজ শুনেছেন আসাম পর্যন্ত গেছে, বুঝেছেন? দেখবেন একটা আসামে আছে, ওই যে গজলগুলা ওয়াজটা ইনি ছেড়েছিলেন। দোস্ত বুজুর্গ আমার, দাদারা দিদিরা, তো হাফিজা নেটওয়ার্ক আজকের এই দু হাজার চব্বিশ সালের গুজেস্তিরামপুরের ইমাম হাসনাইন কারিমাইনের জীবনী, তিন দিনের জীবনী আপনাদের দেশে হচ্ছে। যারা শুনছেন, যারা শুনবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ছেলেটা যেন আগে বাড়তে পারে। গো তুলনা নাই দুনিয়ায় যাহার গো, হয়ে যাও সেই নবীজির দিওয়ানা, নবীকে ভালোবাসতে ভুলো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ক টাকা দিল? গণিনি যা দিয়েছে ওখানে তোর ভাই কত দিয়েছো? সুবহানাল্লাহ। দিয়ে আমাকে কহেন, বলেন গজালটা কহি আর মা বোনেরা দেখ মুরগি একটা দিলে না গো, এত বড় আশা করেছিলাম যে দিবে দিবে, হয়ে যাও সেই নবীজি দিওয়ালা। কে সাজনা নারা লাগান, একটা জান দিয়েছে, নারে তাকবীর, নারে রিসালাত। সাজনা বিবি একটা মুরগার দাতা, জিন্দাবাদ বলেন সুবহানাল্লাহ। জান গেছে, কত জান গেছে কারবালায়, মা একটা জান দিল, সুবহানাল্লাহ। ছোট হলে একটা পাখি তো দিয়েছে, হ্যাঁ। তো আর যদি কোনো মা থাকে দিহ, হয়ে যাও সে নবীজির দেওয়ালা, নবীকে ভালোবাসতে ভুলো না, নবীজি হাবিব আল্লাহর গো। জোরে বলেন সুবহানাল্লাহ। কহিব গজলটা বলবো? সুবহানাল্লাহ। নবীজি হাবিব আল্লাহর গো, কি নাম? জসিমউদ্দিন। জসিমউদ্দিন দোষ, আর মেয়েদের দিক থেকে এদিকে দোষ, এটা ছেলেদের থেকে। সুবহানাল্লাহ। কিন্তু একজনে এক হাজার দিয়েন, এটা ভুলবো না, এটা দেয়নি কেহ। আপনাদের ভিতরে মায়েরা তো দিচ্ছে, আর আর একটা মুরগি হবে, মুরগা দিয়েন একটা। তেরোশো, সুবহান আল্লাহ। একবার সাতশো, একবার আটশো, এবার তেরোশো, একবার ছশো, সুবহান আল্লাহ। পড়ে লিখে যাবে নাকি? জের ভানু, সুবহান আল্লাহ, জের ভানু। দিদি আমার পাঁচশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারায় রিসালাত। আমার মা বোনদের দান, জোরে বলেন জিন্দাবাদ। গজলটা পড়েলে হয়ে যাও সেই নবীজির দিওয়ানা, নবীকে ভালোবাসতে ভুলো না, নবীজি হাবিব আল্লাহর গো, নবীজি হাবিব আল্লাহর গো, তুলনা নাই দুনিয়ায় যাহার গো, নবীজি রহমতের ভান্ডার গো, তুলনা নাই দুনিয়ায় যাহার গো। মেলা দিন পরে গজলটা পড়ছি, দেখি মনে হয় কিনা। লিখেছি একটা শের, বেলাল ছিলেন নবীর দেওয়ানা। এই যে বেলাল দান করল না, আর নবীর সাহাবী বেলাল, আপনাদের দেশের বেলাল আজ থাকলে পরে কমিটিতে ও থাকতো নাকি? আচ্ছা, আপনাদের দেশের ছেলে চলে গেছে, কমিটির ভিতরে পাঁচশো খান টাকা দেন আপনাদের দেশের বেলালের নামে, যে আল্লাহ ওকে জান্নাতবাসী করুক। আজকে বেলালের নামে দিও, তোমরা যদি কেউ ইন্তেকাল হও আর গোলাম মোরসালিন যদি আসে, তো আমি বলবো ওর নামে তুমি দান করো। সুবহানাল্লাহ। রবিন ভাই, এ দেখেন আপনাদের দেশের বেলালের নামে পাঁচশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারায়ে রিসালাত। বেলালের নামে রবিন ভাই পাঁচশো টাকার দাতা, জিন্দাবাদ। আসলে ছেলেটা ভালো ছিল, সবাই ভালোবাসতো তারে। বেলাল ছিলেন নবীর দেওয়ানা, নবীকে টুটুল শেখ, টুটুল শেখ পাঁচশো টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, মারহাবা, সুবহানাল্লাহ। এবার গজলটা শুনেলেন। বেলাল ছিলেন নবীর দেওয়ানা, তাই তাহার জান্নাত হলো ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বেলাল ছিলেন নবীর দেওয়ানা, তাই তাহার জান্নাত হলো ঠিকানা। তাকান তাকান তাকান, এই কথা কেউ কাটতে পারবে না, বলেছেন মোদের সঙ্গে মদিনা, নবী যে উম্মতের কান্ডার গো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী যে উম্মতের কান্ডার গো, তুলনা নাই দুনিয়ায় যাহার গো, নবী যে রহমতের ভান্ডার গো, তুলনা নাই দুনিয়ায় যাহার গো। সে একটা লিখেছে যে একদিন নবী রাস্তায় যাচ্ছেন হেঁটে, হরিণী বলে নবীকে ডেকে, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একদিন নবী রাস্তায় যাচ্ছেন হেঁটে, হরিণী বলে নবীকে ডেকে, ছেড়ে দেন বাচ্চা হর গো, সুবহানাল্লাহ, ছেড়ে দেন বাচ্চা হার গো, আপনি যে দয়ার অবতার গো, নবীজি রহমতের ভান্ডার গো, তুলনা নাই দুনিয়ায় যাহার গো।
সুবহানাল্লাহ,
শেষ একটা ছন্দ। আল্লাহ বলেন দয়ার নবীকে, যারা ভালো বাসতে চায় আমাকে, মোহাব্বত কর মুস্তাফার গো,
সুবহানাল্লাহ,
ও মোহাব্বত কর মুস্তাফার গো, ইনি যে পিয়ারা খোদার গো, ও নবীজি রহমতের ভান্ডার গো, তুলনা নাই দুনিয়ায় যাহার গো। একজনা দিয়ে পাঁচশো টাকা, সুবহানাল্লাহ। শেষের বেলাতে ভাইজান আমার পাঁচশো দিয়েছে, আল্লাহ কবুল করো, আমিন। সুবহানাল্লাহ। তখন দিল তেরোশো, এবার উনিশশো ষাট। আল্লাহ তুমি মায়েদের দান কবুল করো, জোরে বলেন আল্লাহ আমিন। উনিশশো ষাট টাকার চল্লিশ টাকা হলে দু হাজার হবে, রেখে দিলাম। বন্ধুরে আমার, ভাইরা রে, মায়েরা দিও, যারা দেওয়ার জন্য এসো তো তারা দেওয়া, দানটা পানিতে পড়ে যাবে না। কেন না লিয়ালি, এটা কার? সার্জিনাটা? সুবহানাল্লাহ। নিচে রাখো, নিচে নিচে রাখো। যাকে একটা দিয়েছে, এখন না দিলে হবে, এখন না দিলে হবে। কিন্ডা ও ভাই, আর একটা মুরগি দেন তাহলে, একটা দাও জি। ইরফান, সুবহানাল্লাহ, ইরফান হাসান হোসেনের নামে আড়াই হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
ইরফান আড়াই হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আল্লাহ তুমি ভাইয়ের দান কবুল করো। এবার একবার দোয়া করে লি ভাই, আর দোয়া করে নিয়ে তারপর ইনশাল্লাহ জীবনী শুরু হয়ে যাবে। দেখি মা বোনের এই গজালটা কহিব, দেখি যদি আসে তাহলে, না হলে হয়ে থেকে যাবে। দোয়া করেন আল্লাহ আমিন। এলাহি হাদিস সামাদ মিন ইনদিকা মাদদ। হঠাৎ করে দেখা গেল ওই আলী আকবরের পুটলা যেন হিলতেছে। জোরে বলতে হবে এবার
সুবহানাল্লাহ,
হরকত মে আ গায়ে। বন্ধুরে আমার, ভাইরা আমার, মা বোনেরা, ইস আব্বা গো, এবার আপনি পুটলিটাতে হাত রাখেন, দেখেন মনে হবে এমনি আপনার মাথায় উঠে যাবে।
সুবহানাল্লাহ,
এমনি করে হাতে রেখেছে। মা কান্দিয়া শোনো, আলী আকবরের লাশ বাঁধা আছে, এমন করে কষে বেঁধেছে যদি পড়ে যায়। বেরাদার ভাইয়েরা আমার, মা বোনেরা, যেমনি হাত রাখায় আমার ইমাম হুসেন পাকের মাথায় লাশ উঠে গেল। মাথাতে লাশের পোটলে নিয়ে ইস, মাথায় লাশের পোটলে খানা নিয়ে গিয়ে এবারে হাঁটতেছেন আলী মুর্তজার লাল, আমার ইমাম হোসাইন মুর্তজা বেটারে, এটা আমাকে দেখতে হবে, স্বপনে ভাবে রে বাবা রে, এটা আমাকে করতে হবে, আমি যে স্বপনে ভাবতে পারিনি যে নিজের বেটার লাশ মাথায় করে বাবা বহিবে। আমি সাড়ে ছাপান্ন বছরের বাপ নিজের আকবার আলী আসগারের লাশ নিয়ে যাচ্ছে। বন্ধুরে আমার ভাইরা, বাবা মার নামে, মা বাপ দুজনের নামে পাঁচশো টাকা, এটা এটা বেটির নামেই একশো টাকা দিয়েছে চাচা। সুবহানাল্লাহ, বাপ মেলা দিন হলে চলে যাও, মা চলে গেছে, মা বাবার জন্য দোয়ার দরখাস্ত করেছে, ইনশাল্লাহ দোয়া করবো। ছশো টাকা হলো আর চারশো টাকা দিলে এক হাজার হয়ে যেত, কেউ পারলে দিয়ে দিয়েন, কিন্তু ওয়াজ শুনে যান। বন্ধুরে আমার, ভাইরা রে আমার, দাদারা রে, মা বোনেরা, গোলমাল করুন, একটু জোরে জোরে পড়ে নিলা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা পড় লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
সবাই লা ইলাহা আওয়াজ দিয়ে লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা রে, আমি এটা ভাবতে পারিনি যে বেটার লাশ বাপ মাথায় করে বসবে, বাপকে খাটি ধরে বেটারাই নিয়ে যায় মাটি দিতে, কিন্তু বাবাকে এটাও দেখল। আবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আকবরের লাশ নিয়ে গিয়ে জাইনাবের খিমার ধারে রেখে দিল। কারবালার মাটিতে আজ জয়নাব লুটিয়ে কান্দে গিয়ে ওই খিমার ভিতরে মা জয়নাবা গিরিয়া রে আলী আকবর রে, আমি তোকে লালন পালন করেছি রে, একবারে স্বপন দেখার মতো হয়ে গেল। খিমার ভেতরে ছিল মা বোরখা গায়ে দিয়ে দেহুখানাকে ঢেকে নিয়ে বাহিরে বার হয়ে আসলেন। দেখি আমার আলী আকবরের মাথাটা, দেখি আমার আলী আকবরের মুখমণ্ডলটা যেমনি পুটলি খোলা দেখতেছে, আমার আলী আকবরের মুখটা ভালো নাই, আলী আকবরের নাকটা বেঁকিয়ে গেছে, আবার আলী আকবরের কবলের চামড়া উঠে গেছে, আলী আকবরের গালের চামড়া উঠে গেছে। আহারে, আমার আলী আকবরের মগজটা বের হয়ে গেছে। আজ রাতে যায় না নিজের ঝোলি মেলে লিয়া, আপনি গোদ মেলে লিয়া, নিজের কোলে নিয়ে নেওয়ার পরে আবার আলী আকবরের চেহারার দিকে তাকায় আর কান্দে, আব্বু রে, তোকে আমি জনমের মতো হারিয়ে ফেললাম। তামাও খিমাবাসীরা কাঁদছে কারবালায়, আহলে বায়াতের খিমায় মনে হলো আজকে একটা ছোট কিয়ামত হয়ে গেছে। হুসাইন দেখলেন যতক্ষণ আলী আকবরের লাশ থাকবে এই জায়গায় মা বোনদের চোভানো যাবে না, যাই ইয়ার মাটি দেওয়ার ব্যবস্থা করে। সুবহানাল্লাহ বলেন। নিয়ে গেলেন ওই কারবালার ইরাকের মাটিতে, নিজে হাতে আমার আলী আকবরকে মাটি খুঁড়ে আব্বা মাটিতে লাশ রেখে দেয়া, আলী আকবরকে ঢালাই মাটি দেয়া হলো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ঢালাই মাটি দিয়া আমার আলী আকবরের জন্য দোয়া চাইছে আল্লাহর কাছে। আর দোয়া শেষ করে বলল, আলী আকবর চিন্তা করো না রে বাবা, আমি আসতেছি, আমি মদিনায় পালিয়ে যাব না, আমি মদিনায় চলে যাব না, সব তোমাদেরকে লিয়া আমি কিয়ামত পর্যন্ত এই ইরাকের মাটিতে শুয়ে থাকব। আহা, চলে আসলেন বাড়ি। হ্যাঁ ভাইয়ের আমার দাদারা, সবার কথা বললে শহীদের পরে হলো কি শুনতে পাওয়া যাবে না। আলী আসগারের এবার শহীদ হবে। আমার মা বোনের আপনারা শুনেছেন, সব যখন শেষ হয়ে গেল, এবার ইমাম হুসাইনের বাড়ি। কান্দিয়া শোনো, কেন আলী আকবর চলে গেল, এবার আলী আসগারের শহীদ হবে। শিরে খর বাচ্চার গলায় তীর মেরে তারে মেরে ফেলবে। ইনিও শহীদ হলেন আল্লাহর রাহে। শিমলি সবাই শেষ হয়ে জবাব, খেমার ভিতরে ঢুকে আমার ইমাম আলী মাকাম ইমাম হোসাইন মাথাতে পাগড়ি বাঁধলেন। সুবহানাল্লাহ বলেন। পাগড়ি বেঁধে নিয়ে কোমরে ফাতেমার দুপাট্টা কানাকে বাঁধলেন, বেঁধে নিয়ে একটা ইট কালারের জুব্বা পরলেন। কি কালার? ইট কালারের জুব্বা। ভাইরা, তার উপরে একটা সাদা আর একটা নসি কালার, দুই রকম কালারের জুব্বা ওপরে পেহেনলেন। পিন্ধার ফলে আবার ইমাম হুসাইন এবারে ঘোড়ার লাগামটাকে ধরে হাতে আলী মুর্তজার জুলফিকার নিয়ে তালোয়ার খানা নিয়ে নিজের দুলদুলিটার লাগাম ধরে বাইরে এসে বলতেছেন, আমার জাইনাব, ও আমার আপন বোন, একটু পর্দাটা আলগা করো, তোমার খেমার পর্দাটা সরাও, সরিয়ে দিয়ে এটা আমার দিকে তাকাও, তোমার ভাইকে একবার জনমের মতো তাকিয়ে দেখে নাও, আর আমি থাকবো না রে, আমি চলে যাচ্ছি, আমার এবার বাড়ি, আমার এবার পালি। ইয়ে জন্মে জনমের মতো আমাকে তাকিয়ে দেখিলাম দেখিলাম। হাজিরা জয়নাব নিজের ভাইকে তাকিয়ে দেখলে।
কিন্তু শহীদ ইবনে সাইদে লেখা আছে ভাইয়ের কাছে চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। ভাই এখনো যে একটা বেটা ছেলে আছে, কে? বলে তোমার সাড়ে ছাব্বিশ বছরের জাইনাল আবেদিন, গায়ে বড় জল লেগে আছে। হুসাইন পাক বেটার কাছে গেলেন, শরীরখানে হাত দিতে তো মনে হয়েছে হাত পুড়ে যাবে। ভাই বাবার মাথায় পাগড়ে বান্দা দেখে জাইনাল আবেদিন বসে, আব্বা গো এবার আমাকে কে কারবালায় পাঠালে হইতো না? সুবহানাল্লাহ বলেন। উঠতে পারছে না, চলতে পারছে না, আর জ্বরের জ্বালাতে এদিক ওদিক হতে পারছে না, তবুও বলছে আব্বা একটু আমাকে পাঠালে কি হইতো না? বেটার সামনে বাপের লাশ তরফা দেখে কিভাবে দেখবে? আর জাইনাল আবেদিনকে বলে, বাবা যদি তোমারে পাঠাই তাহলে তোমার মা বোনদের কে মদিনায় নিয়ে যাবে কে? বুঝিয়ে সুঝিয়ে বেটাকে রেখে জাইনাবকে বলছে, শোনো খেমার ভেতর চলে যাও, আর যাওয়ার আগে একটা কথা শুনে যাও। কি বোন রে, আমার আজ ইমতেহান শেষ হয়ে যাচ্ছে, আর যেমনি শেষ হবে তেমনি তোমাদের ইমতেহান শুরু হবে। ইস, মা বোনদের ওপর অত্যাচার শুরু হবে। ইয়াজিদিরা কোন ঘটনা ঘটালি কারবালায়? বলল, বল খবরদার আমার মা ফাতেমার সাদা কাপড়ে যেন দাগ না লাগে। শোনো শোনো, আমার আলীর সোজা হাতে যেন দাগদার না হয়। যাও খেমায় যাও, তবে যেদিন মদিনায় ঢুকবে সেদিন দরুদ শরীফ পড়তে পড়তে নানার মাজারে যাইও। সুবহানাল্লাহ বললেন। নানার বাজারে গিয়া আমার সালামটা আমার নানারে বলে দিও। তিন দিনের ভুকা পিয়াসা মজলুমে কারবালা বোনকে পাঠিয়ে দিয়ে নিজের হামশিরা, নিজের অর্ধাঙ্গিনী, নিজের জীবন সঙ্গে নিয়ে, নিজের প্রাণনে বিবিকে বলতেছেন, বিবি শোনো, একবার খেমার পর্দা টালগা করো, তোমার প্রাণপণকে তোমার প্রাণের স্বামীকে একবার তাকিয়ে দেখে লাও রে বিবি, আমি তোমার জীবনের হক আদা করতে পারলাম না। বিবি গো, তুমি ইরান দেশের বাদশার বেটি, বিবি গো তুমি সোনা চাঁদির গেলাসে বাপের বাড়িতে পানি খেতে, আমার বাড়িতে কাঠের এবং মাটির গেলাসে পানি খাও। বিবি কোনোদিন আমার কাছে আবদার করনি।
একবার তাকিয়ে তোমার স্বামীরে দেখিলাম, আর জনমের মতো আমারে বিদায় করে দাও। আজ রাতে শাহের বানু স্বামীকে দেখলেন, আলে রসুল নওয়াসায়ে মোস্তফাকে দেখে নেওয়ার পরে বল।